বন্ধুরা, আপনাদের সকলের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আপনারা দয়া করে ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার ও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আমাদেরকে একটু সাপোর্ট করুন।
আরও যাতে আমরা এরকম নতুন নতুন ভিডিও বানাতে পারি তার জন্য আমাদেরকে একটু সাপোর্ট করে আমাদেরকে একটু উৎসাহ করুন।
চলো তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভোট তো চলে আসলো, নমিনেশনটা তো করতে হবে। হ্যাঁ, নমিনেশন তো করতে হবে, কিন্তু নমিনেশনে দাঁড় করাবে কাকে সেটা নিয়ে কোনো চিন্তা ভাবনা করেছো? এটা নিয়ে আবার চিন্তা ভাবনা করার কি আছে? প্রতিবারের মতো আমি দাঁড়াবো, আর কে দাঁড়াবে? শুনুন লালাবাবু, আপনি আর দাঁড়ালে এই ভোটে জেতা খুব মুশকিল হয়ে যাবে। কেন মা, প্রতিবারই তো জিতে আসছি, এরপরে মুশকিল হবে কেন? তোমার অপোজিশন পার্টিটা দেখেছো? আগের বারের মতো আর না, এরপরে যে পার্টিটা তোমার দাঁড়াচ্ছে সেটা কিন্তু খুব জব্দ পার্টি। অপোজিশন পার্টি যতই জব্দ হোক, এই লালাকে হারানো এতটা সোজা না। লালার এই এলাকাতে যে ভয়টা আছে সেই ভয়ে লালা জিতে যাবে। লালার ভয় আর এই এলাকাতে চলবে না। অপোজিশন পার্টিগুলো সব ইয়ং এবং শিক্ষিত। হ্যাঁ রে বাড়া, হোক না দাঁড়া যত ইয়ং আর শিক্ষিত, বাড়া লালা আছে, লালা থাকবে। অপোজিশন পার্টির থেকে তারা কাকে দাঁড় করাচ্ছে? অপোজিশন পার্টিতে একটা ইয়ং মহিলা দাঁড়াচ্ছে। হ্যাঁ, যতই ইয়ং আর মহিলা দাঁড়াক না কেন, মারা লালাকে হারা কি এত সোজা নাকি? আচ্ছা, অপোজিশন পার্টিতে যে দাঁড়াচ্ছে তারা কোন চিহ্নে ভোট দেবে? ওরা তো দাঁড়াচ্ছে কেলা ছাপে। বাড়া, কেলা কি ভোটে দাঁড়ানো জিনিস নাকি? কেলা তো সবাই ছিলে খেয়ে নেয়। আরে লালাবাবু, ও সে কেলা না, যে তোমার সামনে যে ঝুলছে না, সেই কেলা ছাপে ওরা দাঁড়াচ্ছে। হায় বাড়া, একজন মহিলাকে দাঁড়াচ্ছে, তারপরে আবার ওরা কেলা ছাপে দাঁড় করাচ্ছে। ওই পার্টি মারা জিততে পারবে নাকি? লালাবাবু, আমি বলছিলাম যে আমাদেরও এই ভোটের প্রতীকটা একটু চেঞ্জ করে দাও। আচ্ছা, চেঞ্জ করে দেবো, কিন্তু কোন প্রতীক দেবো সেটা নিয়ে ঠিক করেছে কিছু? হ্যাঁ, ওরা কেলা ছাপে দাঁড়াচ্ছে, তাহলে আমাদের প্রতীকটা আমরা বাড়া ছাপ করে দেবো, তাহলেই তো হয়ে গেল।
আমাদের পার্টি থেকে তাহলে ঝুমা বৌদি দাঁড়াচ্ছে, এটাই তো ফাইনাল হলো নাকি? হ্যাঁ বাড়া, এটাই ফাইনাল। আমাদের পার্টি থেকে লাউড়া ওই ঝুমা বৌদি দাঁড়াবে। ঝুমা বৌদিকে তো দাঁড় করাচ্ছিস, কিন্তু ঝুমা বৌদি নমিনেশন ভরতে পারবে তো? ঝুমা বৌদির যোগ্যতা কি আছে? এ বাড়া, দাঁড়া, ঝুমা বৌদির কি যোগ্যতা আছে তা কি বাড়া তুই জানিস? ঝুমা বৌদি বাড়া ল পাস করে বসে আছে। এই ঝুমা বৌদি যদি বাড়া একবার জিতে যায় না, তাহলে এই লালার পুরো গানের রস বার করে দেবে। হ্যাঁ, সেসব না হলে ঠিক আছে, কিন্তু ঝুমা বৌদি ইলেকশনে দাঁড়াবে তো? তো ঝুমা বৌদির সাথে একবার কথা বলে নিলে ভালো হতো না? দাঁড়াবে, কেন দাঁড়াবে না লাউড়া? মানে আমরা কনভিন্স করবো, রিকোয়েস্ট করবো, দরকার হলে বাড়া পায়ে পড়বো, তো বাড়া ঝুমা বৌদিকে আমরা দাঁড় করাবো। হ্যাঁ বাড়া, আমাদের এই বেকারদের জন্য ঝুমা বৌদি বাড়া পারফেক্ট, ওকে বাড়া দাঁড়াতেই হবে। আমাদের ঝুমা বৌদিকে দাঁড় করিয়ে এই মূর্খ লালাকে হারিয়ে আমাদের ঝুমা বৌদিকে বাড়া জেতাতে হবে। আমি বলছিলাম ঝুমা বৌদিকে একবার ডেকে কথা বলে নে। হ্যাঁ বাড়া, নমিনেশন ভরার আগে বৌদিকে ডেকে একবার কথা বলে নে, একবার ফাইনাল করে নে, নাহলে পরে যদি না করে দেয় তখন বাড়া প্রার্থী কোথায় পাবি? হ্যাঁ, সেটাও তো ঠিকই বলছিস, পরে যদি আবার না করে দেয় তখন আবার প্রার্থী পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। এই ফুটো, একবার ফোন করে দেখতে বাড়া।
হ্যালো ঝুমা বৌদি, আমি ফুটো বলছি। বলছিলাম তোমার সাথে খুব একটা জরুরি দরকার ছিল, আমাদের ক্লাবে যদি আসতে তাহলে একটু ভালো হতো। হঠাৎ করে আমাকে ক্লাবে ডাকছো কেন? কি হয়েছে বলো? আরে বৌদি, আমরা তোমাকে ইলেকশনে দাঁড় করাতে চাই, ওই নিয়ে একটু তোমার সাথে আলোচনা করবো, তাই তোমাকে ক্লাবে ডাকছি। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। কি বললো বাড়া ঝুমা বৌদি, আসবে নাকি আসবে না? এ ওইভাবে লাউড়া যদি বলিস ক্লাবে আসতে তোরা বাল আসবে। এই তো বাড়া ঝুমা বৌদি চলে এসেছে। কি হয়েছে বলো, তোমরা হঠাৎ করে আমাকে ক্লাবে ডাকলে কেন? বৌদি, আমরা একটা নতুন পার্টি তৈরি করছি ওই লালার বিরুদ্ধে, আর এই পার্টিতে আমরা প্রার্থী হিসেবে তোমাকে দাঁড় করাতে চাই। না বাবু, আমার ওই রাজনীতি ভালো লাগে না, আর ওই লালার বিরুদ্ধে আমি দাঁড়াবো না। লালা লোকটা একদমই ভালো মানুষ না। আরে বৌদি, আমরা তো জানি ওই লালা শালা ভালো মানুষ না, ওই জন্যই তো আমরা একটা ভালো মানুষকে দাঁড় করাতে চাই। হ্যাঁ, তোমরা তো দাঁড় করিয়ে দেবে, তারপরে ও বাড়িতে এসে যখন হুমকি দেবে, ধমকি দেবে, ব্ল্যাকমেল করবে, তখন? ওসব নিয়ে তুমি লাউড়া একদমই চিন্তা করো না, তোমার সিকিউরিটি আমরা দেবো। হ্যাঁ বৌদি, তুমি ওসব নিয়ে চিন্তা করো না, তুমি শুধু নমিনেশনটা ভরো, তোমার সিকিউরিটির দায়িত্ব আমাদের। কেন, আরো তো লোক আছে, তোমরা আমাকে কেন নমিনেশনের জন্য জোর করছো? হ্যাঁ, আরো তো লোক আছে, কিন্তু আমরা সবাই মিলে তোমাকেই ঠিক করেছি। হ্যাঁ, আমরা তো আরো লোক দেখতে পাচ্ছি, কিন্তু তোমার মতো শিক্ষিত এবং বুদ্ধিমত্তা মেয়ে দেখতে পাচ্ছি না, তাই আমরা সবাই মিলে ঠিক করেছি যে আমরা ঝুমা বৌদিকে দাঁড় করাবো। আমরা এই মূর্খ নেতাকে জিতিয়ে পড়ে এখন আমরাও শিক্ষিত হয়ে মূর্খের মতো বসে আছি, তাই আমরা চাই এই মূর্খকে হারিয়ে আমরা একজন শিক্ষিত প্রার্থীকে দাঁড় করাবো। হ্যাঁ, তোমাদের তো সবকিছু বুঝলাম, কিন্তু আমি বাবু রাজনীতিতে আসতে পারবো না। বৌদি, আমরা অনেক আশা করেছিলাম যে তুমি দাঁড়াবে, আর তুমি আমাদেরকে এভাবে আমাদের মনোবলটা ভেঙে দিও না। প্লিজ বৌদি, আমাদের বেকারত্ব জীবনটা একটু বোঝার চেষ্টা করো। আমি জিতলে কি আর তোমাদের বেকারত্ব জীবনটা ঠিক হয়ে যাবে? হ্যাঁ বৌদি, শুধু আমাদের না, আমাদের মতো যত বেকার আছে সবার জীবন ওরা সবাই ঠিক হয়ে যাবে। হ্যাঁ বৌদি, আমাদের জীবনটা ঠিক না হলেও আমাদের নিচে যে সব বাচ্চাগুলো লেখাপড়া করছে তাদের ভবিষ্যৎটা একটু উজ্জ্বল হবে। আর আমি ভোটে দাঁড়ালে আমি জিতবো তার কি গ্যারান্টি আছে? কেন জিতবে না বা? কত বেকার আছে, কত বেকার যুবক যুবতী ঘুরে বেড়াচ্ছে, সেটা তুমি একবার হিসেব করে দেখেছো? এই বেকারগুলো যদি সবাই মিলে তোমাকে ভোট দেয় তাহলে তুমি আর অন্য কোনো ভোটের দরকার হবে না। সব বেকাররা যে আমাকে ভোট দেবে তার কি কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ বৌদি, তার জন্য 100% গ্যারান্টি। সব বেকার যুবক যুবতীরাই চায় যে আমাদের নেতা যেন কোনো মূর্খ না হয়, একজন শিক্ষিত হয়। বৌদি, তুমিও তোমার একজন শিক্ষিত মহিলা, আর তুমি তো এই বেকার যুবক যুবতীদের জীবন জ্বালাটা বুঝতে পারছো। ঠিক আছে, সবই তো বুঝতে পারলাম। তো নমিনেশনটা কবে হচ্ছে? নমিনেশন এই তো কাল বাদ দিয়ে পরশু নমিনেশন আছে, পরশু গিয়ে তাহলে নমিনেশনটা ভরে নেবো। আচ্ছা ঠিক আছে। আর তোমাদের দলের নাম কি রেখেছো? আমাদের দলের নাম হচ্ছে কেলা। কেলা চাপে ভোট দিন আর আমাদের ঝুমা বৌদিকে বিজয়ী করুন।